আমার একটা কথাই হলো, আলম তো খারাপ, আলমের মা খারাপ, আলমের ভাই খারাপ, আলমের বাপ খারাপ, তার জন্য তুই কেন কাঁদছিস? এখন যদি পারিস একটা বিয়ে করে দেখা, সংসার করে দেখা, আর আমরা যদি পারি আমরা সংসার করে দেখাবো।
এবার শর্মিলাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আলম হাসানের তৃতীয় স্ত্রী মুক্তা। শর্মিলাকে বিয়ে করে দেখাতে বলেছেন মুক্তা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আলম হাসান তৃতীয় বিয়ে করার পর থেকেই ব্যাপক আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে। আলম হাসানের দ্বিতীয় স্ত্রী শর্মিলা নতুন বউ মুক্তাকে নিয়ে অনেক মন্তব্য করছেন সোশ্যাল হ্যান্ডেলে। আলম হাসানের নতুন এই বউ মুক্তার আগে চারটি বিয়ে হয়েছে। আগের স্বামীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আলম হাসানকে বিয়ে করেছে মুক্তা, এমনই মন্তব্য করেছেন শর্মিলা। মুক্তা বুড়ি, তার বয়স বেশি, তার চরিত্র ভালো না, দুই দিন পরপরই সে স্বামী বদলায়। আলম হাসানের সংসার দুই দিন করার পর সে চলে যাবে, এমনই নানান রকমের মন্তব্য করেছেন শর্মিলা। এবার শর্মিলার উপর রেগে গিয়ে মুক্তা বলেন, তুই সারা পৃথিবীর কাছে আলম হাসানকে খারাপ প্রমাণ করেছিস। আলম হাসান ভালো না, আলম হাসানের বাবা মা ভালো না, আমি তো দেখতেছি সবাই ভালো। তুই আমাকে নিয়ে সবসময় বাজে কথা বলিস, কোন সাহসে এসব কথা বলিস তুই? আমি আলমের সাথে সুখে সংসার করতে চাই, তুই পারলে একটা বিয়ে করে দেখা, দেখি তোর কত যোগ্যতা, কোনোদিনও তুই সেটা করতে পারবি না। সময় আলম হাসান স্ত্রীর সাথে তাল মিলিয়ে বলেন, শর্মিলা যদি বিয়ে করে তিনি পাগলা মসজিদে পাঁচ হাজার টাকা দান করবেন। আলমের নতুন বউ মুক্তাকে হিংসা করে শর্মিলা। শর্মিলা তাদের সুখে সংসার করতে দেবে না। এদিকে শর্মিলা বলছেন, আলমের বিয়ে নিয়ে তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, এটা বিয়ে নামের এক নাটক, বিয়ে করাই মুক্তার পেশা। শর্মিলাকে বেশি খোঁচালে মুক্তার অতীত আমলনামা জনসম্মুখে আনবে বলে হুমকি দিয়েছেন শর্মিলা।